সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা হচ্ছে রাজশাহী বিভাগের অন্তর্গত একটি জেলা। সিরাজগঞ্জ জেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে যমুনা সেতু, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অর্থাৎ কাছারি বাড়ি, এনায়েতপুরী পীর সাহেবের মাজার, তাড়াশের শিব মন্দির, উল্লাপাড়ার নবরত্ন মন্দির, ইলিয়ট ব্রিজ এবং বড়পুল ইত্যাদি। তো আজকে আমার এই প্রতিবেদনে সিরাজগঞ্জ জেলার দর্শনীয় স্থান সম্পর্কে ঐতিহাসিক তথ্য এবং অজানা কিছু কথা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রবীন্দ্র কাছারি বাড়ি সিরাজগঞ্জ জেলার সদর থেকে 40 কিলোমিটার দূরে শাহজাদপুর উপজেলায় অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়িটি রবীন্দ্র কাছারি বাড়ি নামে পরিচিত। অষ্টাদশ শতাব্দীতে এই বাড়িটি নীলকুঠি হিসেবে ব্যবহার করা হতো। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে নিলামে বাড়িটি কিনে নেন। 1890 থেকে 1896 সাল পর্যন্ত মোট 7 বছর রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারের কাজের জন্য শাহজাদপুরের এই কাছারি বাড়িতে অবস্থান করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ি থেকে চিত্রা, সোনার তরী, চৈতালি, গীতাঞ্জলি, বিসর্জনের মতো বিভিন্ন সাহিত্যকর্ম রচনা করেন। জমিদারি প্রথা বিলুপ্ত হলে 1969 সালে শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠি বাড়ি গৌরবময় স্মৃতি রূপে সংরক্ষণ করার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয়। 1971 সালে স্বাধীনতা লাভের পর এই রবীন্দ্র কাছারি বাড়িকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় 10 বিঘা জায়গার উপরে ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলী নির্মিত রবীন্দ্র কাছারি বাড়িটি বর্তমানে রবীন্দ্র জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়েছে। জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় 16টি কক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব থেকে প্রবীণ সময়ের বিভিন্ন ভঙ্গির ছবি, আলোকচিত্র, ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত রয়েছে, যার মধ্যে কবির আঁকা শিল্পকর্ম, কবির শৈশব, কৈশোর, যৌবনের আলোকচিত্র, বেহারা, পালকি, স্পিডবোট, কাঠের চেয়ার, ট্রি টেবিল, পালঙ্ক সহ ইত্যাদি। যমুনা সেতু বাংলাদেশের পূর্বাঞ্চলের ভুয়াপুর, পশ্চিমাঞ্চলের সিরাজগঞ্জ জেলার সাথে সংযোগ স্থাপনকারী যমুনা বহুমুখী সেতুটি বঙ্গবন্ধু সেতু হিসেবে সুপরিচিত। 1998 সালে জুন মাসে উদ্বোধন করা হয় এই সেতুটি। দক্ষিণ এশিয়ার ষষ্ঠ বৃহৎ, বিশ্বের 11তম দীর্ঘতম সেতু এটি। 1994 সালে জাপান সরকারের সহায়তায় যমুনা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপিত হলেও 1998 সালে সেতু নির্মাণ কাজ শেষ হয়। সর্বপ্রথম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যমুনা নদীর উপর সেতু নির্মাণের দাবি জানালেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা বাস্তবায়ন করেন। বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু নির্মাণের ফলে দেশের আর্থ সামাজিক উন্নয়নের সাথে সাথে সড়ক, রেলপথ, যাত্রী, মালামাল পরিবহনের ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়। যমুনা নদীর উপরে টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই সেতু এশীয় মহাসড়ক বা আন্তঃ এশীয় রেলপথের উপর অবস্থিত।
যমুনা বহুমুখী সেতু নির্মাণে খরচ হয়েছে 962 মিলিয়ন মার্কিন ডলার। সেতুটির দৈর্ঘ্য 4.8 কিলোমিটার, প্রস্থ 18.5 মিটার। প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করার জন্য সেতুটি 80 থেকে 85 মিটার লম্বা 121টি ইস্পাতের বিমের উপর স্থাপন করা হয়েছে। সেতুটি স্পানের সংখ্যা 49টি, পিলারের সংখ্যা 50টি। যমুনা বহুমুখী সেতুর উপর দিয়ে যানবাহন, ট্রেন চলাচলের জন্য রয়েছে 4 লেনের সড়ক ও 2টি rail track. Bangabandhu Jamuna eco park. Sirajganj জেলার একমাত্র বিনোদন কেন্দ্রের নাম বঙ্গবন্ধু যমুনা ইকোপার্ক। বন বিভাগ বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পারে প্রায় 120 একর জায়গা নিয়ে 2007 সালে বঙ্গবন্ধু যমুনা ইকোপার্ক প্রতিষ্ঠা করেন। সবুজ বৃক্ষে আচ্ছাদিত পার্ক থেকে যমুনা নদী এবং বঙ্গবন্ধু সেতুর অপরূপ দৃশ্য দেখা যায়। শান্ত সুনিবিড় ছায়া ঘেরা অন্যান্য প্রাকৃতিক পরিবেশের জন্য বঙ্গবন্ধু যমুনা ইকোপার্ক ক্রমেই দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। বঙ্গবন্ধু যমুনা ইকোপার্কে বিভিন্ন প্রকার ফলজ, বনজ এবং ওষুধি গাছের মধ্যে রয়েছে আম, পেয়ারা, বরই, আমলকি, ডেউরা, ডুমুর, কাঁঠাল, জলপাই, জাম, তেঁতুল, আকাশমণি, ইপিল, আরাকপেরিয়া, বকুল, শিমুল, জয়তুন ইত্যাদি। আর সবুজ গাছের সমারোহ ছাড়াও এখানে আরও গাছ, কাঠবিড়ালি, নানান প্রকার পাখি, হরিণ, ময়ূর, সাজারু, খরগোশ, বানর ইত্যাদি। চায়না বাঁধ। দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপরূপ প্রাকৃতিক উপভোগ করতে চাইলে সিরাজগঞ্জ জেলার অবস্থিত চায়না বাঁধ ঘুরে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করেন। চায়না বাঁধের অন্য নাম ক্রসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা, আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্তে যাওয়া যায়। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়না বাঁধে ঘুরতে আসেন। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারপাশের অপরূপ প্রাকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে নেয়। আর সবচেয়ে ভালো লাগবে বর্ষাকাল এলে। নবরত্ন মন্দির। নবরত্ন মন্দির সিরাজগঞ্জের হাটিকুমরুল গ্রামে অবস্থিত একটি মধ্যযুগীয় প্রত্নতত্ত্ব নিদর্শন। 1664 সালে নায়েবে দেওয়ান রামানাথ ভাদুরী দিনাজপুরের কান্তজির মন্দিরের এর অনুকরণে নবরত্ন মন্দিরটি নির্মাণ করেন। নবরত্ন মন্দিরের কাছে কারুকাজময় একটি শিব মন্দির ও একটি পূজা অর্চনার চণ্ডীর মন্দির রয়েছে। পোড়ামাটির নকশায় লতা পাতা, ফলমূল এবং দেবদেবীর চিত্রখণ্ডিত মন্দিরের 9টি চূড়ার জন্য নবরত্ন মন্দির হিসেবে পরিচিত পায়। বর্গাকার 15.4 মিটার আয়তনের মন্দিরের চারিদিকে রয়েছে ইট সুরকির গাঁথনের দেয়াল।
মধ্যযুগীয় শিল্পকর্মে পরিপূর্ণ মন্দিরের পূর্ব দিকে প্রবেশপথ রয়েছে, আর কুঠিরির উত্তর দিকে আছে সিঁড়ি। নবরত্ন মন্দিরের কেন্দ্রীয় উপাসনা কক্ষের উপরে চারদিকে বারান্দা দেয়া আর একটি কক্ষ আছে। এছাড়া নবরত্ন মন্দিরের পাশে অবস্থিত পুকুরকে ঘিরে নানান গল্পকথা প্রচলিত রয়েছে। এই ছিল সিরাজগঞ্জ জেলার দর্শনীয় স্থান সম্পর্কে সংক্ষিপ্ত এবং ইতিহাসমণ্ডিত কিছু কথা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।